আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটু ব্যতিক্রম ভিডিও দিচ্ছি। আজকে ভিডিও দিচ্ছি গামছার, কারণ গামছার সুতার দাম এবং গামছার রেট প্রচুর বেড়েছে। কারণ আমরা যে গামছাগুলো আগে বিক্রি করতাম তিনশো তিরিশ টাকার, সেটা হয়ে গেছে তিনশো সত্তর টাকা। যেটা বিক্রি করতাম তিনশো ষাট টাকা, সেটা হয়ে গেছে চারশো বিশ টাকা চার হাতের গামছা। অদ্ভুত মানে এভাবে দামগুলো বাড়ছে। যেহেতু গরমে প্রচুর পরিমাণে গামছা চলে, আর এই গামছার চাহিদাটা সারা বাংলাদেশেই থাকে। বিশেষ করে গ্রাম অঞ্চলে ধান কাটার কারণে গামছাটার চাহিদা সবচেয়ে বেশি। আর এই চাহিদা অনুসারে বিশেষ করে তাঁতি সম্প্রদায়ের কথা বললে ভুল হবে, কারণ বাংলাদেশে বর্তমানে ইন্ডিয়া থেকে কোনো সুতা আনতেছে না বাংলাদেশের বর্তমান সরকার, ডক্টর ইউনূস স্যার। তো সুন্দর একটা পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন, যেহেতু বাংলাদেশের অনেকগুলো টেক্সটাইল এবং টেক্সটাইল আছে, যেগুলো স্প্রিং মিলও আছে, যেগুলো অলরেডি বন্ধ। বর্তমান সরকার সেটা চালু করার জন্য এবং যে সকল বেকার হয়ে গেছেন যে যারা বাংলাদেশিরা, তাদেরকে পুনর্সংস্থার এবং কর্মসংস্থার একটা ব্যবস্থা করছে ডক্টর ইউনূস স্যার। অদূর ভবিষ্যতে এখান থেকে আমরা অনেক কিছু পাবো, কারণ নিজের টেক্সটাইলগুলো, স্প্রিং মিলগুলো, ফ্যাক্টরিগুলো যদি চালু হয়ে যায়, বাংলাদেশের বেকারত্ব অনেকটা কমে যাবে। এবং আশা করি ভারত থেকে যে সুতাটা আসতো সেটা একটু দুর্বল মানের, আর সেই সুতাটাই কিন্তু মার্কেট নষ্ট করেছে বাংলাদেশের সুতাটা। বিশেষ করে বাইরের থেকে তোলাটা আসবে এটা ঠিক আছে, কিন্তু সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে, এর জন্য ওনাকে ধন্যবাদ। আর আমরা সামনের থেকে ইনশাল্লাহ বাংলাদেশের যেই ভালো সুতাগুলো আছে সেগুলো দিয়ে যে প্রোডাকশন মালগুলো আসবে সেগুলোর কোয়ালিটি ইন্ডিয়ার যে কোয়ালিটি চাইতে অনেক গুণ ভালো হবে আশা করি। সেটা হয়তো আপনার এই গামছার ব্যাপারে প্রযোজ্য হবে না, সেটা লুঙ্গির ব্যাপারে প্রযোজ্য হবে, কারণ লুঙ্গির সুতাগুলো একটু ভালো লাগে। আর গামছার সুতাগুলো নর্মালে আমরা যে সকল জুট আইটেম থেকে সুতা তৈরি হয় সেটা দিয়ে তৈরি হচ্ছে। তবুও গামছার দাম অতিরিক্ত বাড়তি, এখন বর্তমানে মার্কেট প্রাইস অনেক বেশি, অনেক বেশি। দোকানে আপনি একশো বিশ টাকা যে গামছাটা কিনতেন, এখন তারা সেই গামছাটা কিনে আনবে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা। অতএব বিক্রি তাদের জন্য একটু কষ্টকর হবে। যে গামছাটা ছিল তিনশো আপনার ষাট টাকা, সেটা এখন হয়ে গেছে চারশো বিশ টাকা। আর যেটা ছিল দুইশো টাকা বা একশো আশি টাকা সাড়ে তিন হাত, সেটা এখন হয়ে গেছে দুইশো বিশ টাকা। আর একশো আশি টাকারটা হয়ে গেছে দুইশো টাকা।
তবে এখানে একটা কথা সবসময় বলতে হয় যে আসলে রঙগুলো পাকা হয় না, রঙগুলো হচ্ছে কাঁচা, কারণ কষ কাটে। আর যে সকল গামছা আপনার মিনিমাম ছয়শো টাকার উপরে থান, সেগুলো রংটা একটু ভালো হয়, কারণ কিছুটা রং কম কাটে, মানে আপনার সুতার ইয়েটা কষ্টটা কম যায়। অতএব আমি আপনাদেরকে মূল ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা গামছা এখনও যারা সংগ্রহ করেননি, কারোর থেকে যদি একটু কম রেটে পেয়ে যান, আপনারা এখনই গামছা সংগ্রহ করেন, কারণ চার মাস লাগবে কিন্তু আপনাকে অলরেডি এই গামছার যে রেট আছে এটা কমবে না সহজে, চার থেকে পাঁচ মাস এই দামই থাকবে। আপনারা যারা গামছার ব্যবসা করেন তারা একটু ভালোভাবে খোঁজখবর নিয়ে গামছাগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। আর সবচেয়ে মূল বিষয়, আপনি যেখানে যান না কেন সারা বাংলাদেশে এখন এক রেট হয়ে গেছে। আপনি শাহজাদপুর আসলে যে কম পাবেন সেটা আপনাদের ভুল ধারণা, কারণ এখন বিশেষ করে শেখেরচর বাবুরহাটও আসলে কিন্তু প্রায় সেম সেম রেট, ভোগদা গাউসিয়া গেলেও কিন্তু আপনার সেম সেম রেট। অতএব আপনি এই দশ থান পাঁচ থান বিশ থানের জন্য আপনি এত দূর আসবেন, বা পাঁচলিয়া আসলেও কিন্তু প্রায় আপনার এই রেটেই গামছাটা পাবেন। অতএব আমার মনে হয় এত কষ্ট করার দরকার নাই, কারণ যদি শখ থাকে তাহলে ঘুরে আসবেন পাঁচলিয়া, যে সিরাজগঞ্জ পাঁচলিয়া। আর শাহজাদপুর গেলেও পয়সা খরচ হবে। অতএব আপনারা অল্প অল্প মাল সংগ্রহ করে শাহজাদপুর হাট থেকে অল্প মাল না কিনে আপনারা কিনতে পারেন শেখেরচর, বাবুরহাট, ভোগদা, গাউসিয়া। আর আমি অলরেডি গামছা বিক্রি করি, কিন্তু এই এই মুহূর্তে আমি আপনাদেরকে গামছা দিতে পারবো না। তো গামছার রেটগুলো অত্যন্ত বেশি বাড়তি, অতএব আমি দুঃখিত। আমি সামনে আপনাদের কম হলে আমি কিনে রাখবো, তখন পুনরায় সেই মাল আবার আপনাদেরকে দিতে পারবো আশা করি। তো আমাদের লুঙ্গির পাশাপাশি গামছা এবং টাঙ্গাইলের শাড়ি এবং সুতি শাড়ি, পাশাপাশি থ্রি পিসটা তো এখন পাবেনই। সরাসরি চলে আসবেন আমাদের কাছে। এই সকল ভাইগুলা হচ্ছে তারা লুঙ্গির ব্যবসা করে, সরি গামছার ব্যবসা করে। তারা গামছাটা আসলে মূল বিষয়টা হচ্ছে তারাও তাঁতি না, কিন্তু তারা কিনে আনে, কিনে এনে পাঁচ টাকা করে লাভ করে তাদের থেকে আমরা সংগ্রহ করি। কিন্তু